আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন ডিজাইনের খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে। এগুলা সবচেয়ে লেটেস্ট খাদ্দি। আমরা এই খাদ্যগুলোর প্রাইস দিচ্ছি কত টাকা? এগুলা 3500, মাত্র 3500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা সফট এই কাতান খাদ্যগুলা। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে কপার জরি কাজ করা থাকবে, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এগুলো লেটেস্ট খাদ্য, কাতান খাদ্য, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, ওয়াও মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। আঁচল বডি এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনার থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা অফ হোয়াইট গোল্ডেন কালারটা অনেক সুন্দর, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটাও সুন্দর। এটা হচ্ছে লাইট ফিরোজা ব্লু কালার, ফিরোজা ব্লু কালার। দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য এগুলা। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন এবং যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর কাতান খাদ্য। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এটা ফিরোজা ব্লু, ওয়াও সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ পিটানো কাজ করা, লেটেস্ট একটা কালেকশন। এটা 3500 টাকা। এটা পার্পল কালার, এটা পার্পলের মধ্যে, ওয়াও ডিজাইনগুলো দেখেন সব লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন এগুলা। এই শাড়ি বর্তমানে বাইরে 6000 5000 টাকায় সেল হয়, আমরা 3500 টাকা দিচ্ছি, আমরা 3500 টাকা দিচ্ছি শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ড, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও 3500। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার মাত্র 3500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলুন অথবা শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।